আসলে মূলত পরিপক্ক সুপারিগুলো কিরকম তার কালারটা থাকে এটা আমি আপনাকে আপনাদেরকে এখন দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাই, দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পরিপক্ক সুপারি। এই পরিপক্ক সুপারিটা যদি আপনার স্টকে রাখেন তাহলে আপনার ঠকবেন না ভাই। এই সুপারিটা আপনি মিনিমাম এক বছর পর্যন্ত স্টকে রাখতে পারেন। তো এক আসসালামু আলাইকুম, Islamic T V business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আবার একটা বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম, এটা হলো কাঁচা সুপারি ভিডিও। তো বর্তমানে কাঁচা সুপারিটা দাম খুবই কম আছে, তো এই সুপারিটা অনেকে স্টকে রাখতেছেন। তো স্টকে রাখলে এটা দ্বিগুণ লাভ হবে, তো লাভের আশায় সবাই করে। তো অনেকে আমাদেরকে বলে ফয়সাল ভাই সুপারিটা কি সুপারিটা স্টকে রাখবো, সুপারি তো সুপারির নাম আছে, সুপারি তো দেখা যাচ্ছে কাঁচাটার নামও সুপারি, পাকাটার নামও সুপারি, তো স্টকে রাখবো কোন সুপারিটা? তো অনেকে প্রশ্নগুলো আমরা বলছি ভাই আগামী ভিডিওতে ইনশাল্লাহ অ্যান্সারগুলো দিব। তো আজকে আমি যে ভিডিওটা তৈরি করবো ভিডিওটার ভিতরে স্টকে রাখার পদ্ধতি এবং কোন সুপারিটা আপনারা স্টকে রাখতে পারবেন, এটার দাম কতদিন পর্যন্ত কম থাকবে, কতদিন পর্যন্ত বেশি থাকবে, ইনশাল্লাহ এ টু জেড ধারণা দেবো এই ভিডিওর মাঝে। তো ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। তো ভিডিও শুরু করার আগে আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আলহামদুলিল্লাহ যে সুপারিগুলো আমদানি হয়েছে এই সুপারিগুলো আমি আজকে রেট দিচ্ছি মাত্র এক টাকা ষাট পয়সা। ইনশাল্লাহ এক টাকা ষাট পয়সা আপনারা আমার কাছ থেকে এই কাঁচা সুপারিগুলো পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই কাঁচা এই গাছ পাকা হলুদ কালার সুপারিগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন, আর আমরা একশো পার্সেন্ট সততার সাথে ডেলিভারি দিই। আর একটা কথা আমি বারবারই বলি ভাই, আপনারা যার কাছ থেকে সুপারিগুলো নেবেন ভিডিও কল দিয়ে দেখবেন তার কাছে মাল আছে কিনা, তারপরে অর্ডার কনফার্ম করেন, তাহলে প্রতারিত হবেন না। বিশেষ করে আপনাদের অনেকজনে আমাদের কাছে ফোন করে আহাজারি করে, কান্নাকাটি করে, তাদের ইয়েগুলো খুব খারাপ লাগে। যেহেতু বেকার বেকার থাকার কারণেই বিশেষ করে তারা দেখা যাচ্ছে এরকম ব্যবসাটা করতে চায়, যারা বেকার আছে। তো আসলে তাদের পুঁজি কম থাকে, খুবই সীমিত পুঁজি থাকে। এই পুঁজিটা দেখা যাচ্ছে দু এক দুষ্ট লোক আছে প্রতারক, তারা তাদের পুঁজিটা খেয়ে ফেলে, পরে তারা নিঃস্ব হয়ে কান্নাকাটি করে। তো এক ভদ্রলোক আমার কাছে ফোন দিছিল, ভাই আমি দিনাজপুরে এই কাঁচা সুপারির জন্য ভাই আমি টাকা পাঠাইছিলাম সাত হাজার টাকা, আমার টাকাটা ভাই মেরে দিয়েছে, আমি নতুন একটা উদ্যোক্তা ছিলাম। তো তার কথাটা শুনে আমার খুব খারাপ লাগছে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম ভাই আমি তো প্রত্যেকটা ভিডিওর ভিতরে মানুষদেরকে সতর্ক করি ভাই, যার কাছ থেকে সুপারিগুলো নেবেন সরাসরি ভিডিও কলে দেখবেন তার কাছে সুপারিগুলো আছে কিনা।
এবং তার প্রতিষ্ঠানটা আছে কিনা সরাসরি দেখবেন, দেখে শুনে আপনারা নেবেন। এটা যদি যাচাই করেন ইনশাল্লাহ আপনার কখনো প্রতারিত হবেন না। তো আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কি ভিডিও কল দিয়ে তার প্রতিষ্ঠানটা দেখছেন? বলেন না। তার আপনি যে সুপারিগুলো অর্ডার করছেন এগুলো ভিডিও কলে দেখছেন? কয় না। আমি কিন্তু এই জন্যই তো প্রতারিত হয়েছেন ভাই আপনি। একজন ব্যবসায়ী কখনো মানুষের সাথে প্রতারণা করে না, একজন সৎ ব্যবসায়ী, এটা সবসময় মনে রাখবেন। সুতরাং আপনার প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আপনার সরাসরি ভিডিও কল দিয়ে তার প্রতিষ্ঠান দেখবেন, তার কাছে সুপারি আছে কিনা এটা দেখবেন, দেখা আপনারা অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। তো যাই হোক, আমি আজকাল ওদিকে যাব না। তো আমি বলবো এই সুপারির দামটা আর মাত্র দশ থেকে পনেরো দিন এই এরকম থাকবে। দেখা যাচ্ছে এক টাকা ষাট পয়সা বা সত্তর পয়সা বা আশি পয়সা এরকম এই পর্যন্ত ওঠা নামা করতেই থাকবে। তবে এই সুপারির দামটা এক টাকা ষাট পয়সার নিচে আর নামবে না। তো আমি বলবো যারা স্টকে রাখতে চান এখনই স্টকে রাখুন। এই সুপারি ব্যবসাটা হলো একটা রাজকীয় ব্যবসা। এই ব্যবসাটা করলে মাত্র তিন মাসে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো টাকাই হচ্ছে টাকা আনে আর কি। আপনি যদি এক লক্ষ টাকা সুপারি স্টকে রাখেন, আপনি তিন মাস পরে এটা দেখা যাচ্ছে দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন। যখনই বাজার বাড়বে তখনই বিক্রি করেন। তো অনেকে আমাকে বলে, ফয়সাল ভাই সুপারিটা কোন সুপারিটা স্টকে রাখবো? তো আমি তাদেরকে বলি, ভাই একটা হচ্ছে পরিপক্ক ফল আর একটা হচ্ছে অপরিপক্ক। তো অপরিপক্ক বলতে বোঝায় ওই যে যেটা ধরেন মানুষে যে সুপারিটা আহ দেখা গেছে মানে কাঁচা পারে, পারার পরে ওইটা আস্তে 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 পাকে, ওইটা হলো অপরিপক্ক। আর যে সুপারিটা হলো পরিপক্ক, এটা হচ্ছে গিয়া গাছ থেকে আল্লাহর কুদরতি ভাবে পাকে, ওই ওই সুপারিটা আপনারা রাখবেন। তো আমি বলবো পরিপক্ক বলতে আমাদের গ্রাম্য ভাষায় বলে বাতি সুপারি, বাতি। গ্রাম্য ভাষায় বাতি বলে, আপনারা মনে কিছু নেন না, আমি আমার বাসায় বললাম আর কি, সুপারিগুলো বাতি বলে, যেটা ভিতরে কাঠটা শক্ত হয় আর কি, এটা হলো পরিপক্ক। তো পরিপক্ক সুপারিগুলো কিরকম আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আসলে মূলত পরিপক্ক সুপারিগুলো কিরকম তার কালারটা থাকে এটা আমি আপনাকে আপনাদেরকে এখন দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাই, দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে পরিপক্ক সুপারি। এই পরিপক্ক সুপারিটা যদি আপনার স্টকে রাখেন তাহলে আপনার ঠকবেন না ভাই। এই সুপারিটা আপনি মিনিমাম এক বছর পর্যন্ত স্টকে রাখতে পারেন। তো এক বছর আপনি কিভাবে এটা স্টকে রাখবেন সেই আইডিয়াটা দিব। এই সুপারিটা স্টকে রাখার জন্য দেখা যাচ্ছে আমরা এই যে ধরেন আপনার এই আমরা যে এই যে পাটের বস্তাতে ভরে দিতেছি, এটার ভিতরে উনি গণনা করতেছে, গণনা করে ভরতেছে, এটার ভিতরে চার হাজার পিস থাকে। ধরেন আমরা যে বস্তা দিলাম, এই বস্তাটা নিয়ে আপনার পুকুরে আপনি যদি আপনি ফালায় রাখেন, শর্ত হইলো পানির ভিতরে যদি ভিজান, এটার শর্ত হইলো কি পানির নিচে থাকতে হবে, পানি থেকে চার আঙ্গুল নিচে থাকতে হবে সুপারিটা। আর পানির যাদের পুকুর আছে দেখা যাচ্ছে নিচে গিয়ে আবার মাটির সাথে যাতে না মিশে, এই শর্তগুলো আপনারা পালন করবেন, তাহলে আপনার সুপারিটা ভালো থাকবে। এক নম্বর শর্ত হচ্ছে পানির নিচে থাকতে হবে। দুই নম্বর শর্ত হইলো মাটির সাথে যেন নিচে না ভেজে। এভাবে আপনি পানির মধ্যবর্তী স্থানে আপনি সুপারিটা রেখে দিবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো থাকবে। আপনি এটা এক বছর পর্যন্ত স্টোকে রাখতে পারবেন যদি পরিপক্ক সুপারিটা আমাদের থেকে নেন। অপরিপক্ক সুপারি নিয়ে আপনি স্টোকে রাখলে আপনি লসের সম্মুখীন হবেন, কারণ অপরিপক্ক সুপারিগুলা পচে যায়, নষ্ট হয়ে যায়। তো অপরিপক্ক সুপারিগুলা দেখা গেছে আমার এখানে খুব কমই আসে। যারা আমার কৃষক তাদেরকে তাদের সাথে আমার কমিটমেন্ট হয়েছে, তাদের সাথে তারা বলছে ফয়সাল ভাই, আমি বলছি তাদেরকে যেন ভাই আমি আপনাদেরকে প্রয়োজনে একটু রেট একটু বাড়ায় দিব, তবে আমার জন্য স্পেশাল করে সুপারি আনবেন, অর্থাৎ গাছ থেকে যখন পাকবে পাকা সুপারিটা আমার জন্য নিয়ে আসবে। তো তারা ওই কাজটাই করে, আমার জন্য এই পাকাগুলোই নিয়ে আসে, যেটা গাছ পাকা, অর্থাৎ তারা গাছ থেকে সুপারি পাকার আগে কখনো এই সুপারিগুলো তারা নামায় না। তো আলহামদুলিল্লাহ আমার কাছে পরিপক্ক সুপারিগুলো আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা বিশেষ করে যারা আসতে চান আমাকে নিতে পারবেন, অথবা বিশেষ করে যারা আসতে চান আমার এখানে আমার এখানে আইসা দেখে শুনে নিতে পারবেন। বা আমার প্রতিষ্ঠানটা একটু দেখান। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার হচ্ছে আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আমার ঠিকানা হচ্ছে হায়দ্রাগঞ্জ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। চাইলে আপনারা এখানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নাই ভাই, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে একশো পার্সেন্ট সততার সাথে এই সুপারিগুলো পৌঁছে দিব। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে জেলা পর্যায়ে সুপারিগুলো আপনাদের হাতে পৌঁছে দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচের মাধ্যমে। তো যাই হোক, আসলে অনেকে অনেক ফ্রি ফ্রি কথা বলে যে কুরিয়ার কুরিয়ার চার্জ ফ্রি, ওইটা ফ্রি, এটা ফ্রি। আমরা কোনো ফ্রি দিই না, ফ্রি জিনিস ভালো না। তো যাই হোক, আমরা ফ্রি দিই না। আর ফ্রি এগুলো আসলে ফ্রি জিনিসটা আমার থেকে ভালো লাগে না। আমি এই একটা সুপারি মাত্র এক পয়সা লাভ করি, সীমিত লাভ করি। আলহামদুলিল্লাহ আপনার দোয়া আমার লক্ষ লক্ষ পিস দৈনিক সেল হয়, আর আমি লাভ করি মাত্র সীমিত। তো যাই হোক, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো স্টোকে রাখার মোট পদ্ধতি হলো চারটা পদ্ধতি। এক নম্বর পদ্ধতি আমি শুরুতে বলে বলছি। এক নম্বর পদ্ধতি হলো যদি কেউ পানিতে, পুকুর থাকে পানিতে ভিজিয়ে রাখবেন, শর্ত হচ্ছে পানির উপরে থাকতে পারবেন না, মাটির সাথে মিশিয়ে থাকতে পারবেন না সুপারিটা, এটা হলো শর্ত। দুই নম্বর পদ্ধতি হচ্ছে আপনি এই সুপারিটা চাইলে ড্রামে, আপনার যেই ড্রামগুলো আছে, পানির ট্যাঙ্কিগুলা বিশ লিটার, পঞ্চাশ লিটার, একশো লিটার বা এই সরি এক হাজার লিটার, পাঁচশো লিটার, এই ট্যাঙ্কিগুলোতে আপনি রাখতে পারবেন। দেখা যাচ্ছে দুই লাখ সুপারি যদি আপনি ওইখানে যদি ভিজিয়ে রাখেন, ট্যাঙ্কির ভিতরে আমি মনে করি সবচেয়ে ভিজিয়ে রাখার সবচেয়ে বেস্ট পদ্ধতি এটা।
আর একটা টাঙ্কির দাম বেশি না, মাত্র দেখা যাচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা একটা টাঙ্কি, পাঁচশো লিটার বা এক হাজার লিটারে। এ দেখা যাচ্ছে এর ভিতরে আপনি যদি এক লক্ষ পিস সুপারি যদি আপনি ভিজিয়ে রাখেন, এটা অ্যাভেলেবেল আনসিজনে আপনি দেখা যাচ্ছে, এক্সাম্পল বলতেছি, আপনি এক লাখ টাকার সুপারি যদি ভিজান, এক লক্ষ ষাট হাজার টাকার সুপারি ভিজাবেন, আপনি তিন থেকে সাড়ে তিন লাখ টাকা বিক্রি করতে পারবেন শুধু তিন চার মাস পরে। তো যাই হোক, এই সুপারিগুলো আপনারা পানির ড্রামে রাখতে পারবেন। তো কিভাবে রাখবেন, দেখা যাচ্ছে পানির ড্রামে আপনি সুপারিগুলো আমরা যেভাবে এরকম বস্তা ভরে দিবে, বস্তা সহ আপনি ড্রামে ঢুকাই দিবেন। আর দেখা যাচ্ছে আপনি এক সপ্তাহ বা এক মাস পর পর পানিটা চেঞ্জ করবেন। কিভাবে চেঞ্জ করবেন, ওই যে টাঙ্কির যে ছিদ্রটা আছে ওটাতে একটা কল লাগাইলে খুব সহজে আপনি এই এটা পানিটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো এটা গেল দুই নাম্বার পদ্ধতি। তিন নাম্বার পদ্ধতি হচ্ছে যদি কারো আহ পুকুরও না থাকে, পানির টাঙ্কিও না থাকে, তো যাদের জমি আছে তারা কোমর পরিমাণ গর্ত করবেন। গর্ত করার পরে ওইখানে একটা পলিথিন বিছাবেন, পলিথিন বিছিয়ে তারপরে সুপারিগুলো দিবেন, দেওয়ার পরে পানি দিবেন, পানি দিয়ে তারপর এটা মুখটা বেঁধে, পানি না দিলে কিন্তু এই সুপারিটা আহ পোকা হয়ে যাবে, এরকম ছোট ছোট পোকা হবে। অনেকে আমাকে বলে, ফয়সাল ভাই, এই যে সুপারিটা যে আমরা মাটিতে আমরা গর্ত করে যে রাখবো ভাই, মাটিতে গর্ত করে রাখলে কি পানি দিয়ে রাখবো নাকি পানি ছাড়া? তো আমি তাদেরকে বলি ভাই, যদি পানি ছাড়া যদি আপনারা রাখেন তাহলে সুপারির ভিতরে পোকা হয়ে যাবে, ছোট ছোট পোকা হয়ে যাবে সুপারির উপরে, ভিতরে নষ্ট হবে না, তবে উপর দিয়ে পোকা হয়ে যাবে এবং সুপারিটা দেখা যাচ্ছে শক্ত হয়ে যাবে, পরে কোনো এক সময় এটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি বলবো যারা মাটিতে গর্ত করে রাখতে চান তারা মাটিতে পলিথিন দিয়ে তারপরে পানি দিবেন, যতটুকু পরিমাণ গর্ত সমপরিমাণ পানি দিয়ে সুপারিটা ভিজিয়ে সুপারিটা ভিজিয়ে তারপরে ওই পলিথিনটা এভাবে মোড়ে বেঁধে উপরে মাটি দিয়ে মাটি চাপা দিয়ে রাখতে পারবেন। যদি পানি ছাড়া রাখেন সুপারি নষ্ট হয়ে যাবে। তো এটা হলো মোট তিনটা পদ্ধতি আপনাদেরকে বলছি। এক নাম্বার পদ্ধতি হচ্ছে আপনার আহ এক নাম্বার পদ্ধতি হলো পুকুরে ভিজিয়ে রাখবেন। দুই নাম্বার পদ্ধতি হচ্ছে আপনার ড্রামে রাখতে পারবেন, পানির ট্যাঙ্কিতে রাখতে পারবেন। তিন নাম্বার পদ্ধতি মাটিতে গর্ত করে। আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো বেস্ট পদ্ধতি। ওই পদ্ধতিটা আমার সবচেয়ে বেশি প্রিয়, আর আমি ওই পদ্ধতিতে বেশিরভাগ সুপারিগুলো সংগ্রহ করি। তো আমার প্রিয় জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আমার প্রিয় হচ্ছে আমি এই সুপারিগুলো সর্বদা সবসময় সিজন, আমি যখন সিজন আসে তখন এটা শুকিয়ে রাখি। দেখা যায় আট থেকে দশ লক্ষ টাকার সুপারি আমি শুকিয়ে রাখি, আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট হয় আমার আর কি। তো যাই হোক, তো আপনারা চাইলে এই জিনিসটা গ্রহণ করতে পারেন। যদি আপনারা যদি সুপারিটা যদি শুকান, শুকাইলে ভাই দুই বছর স্টকে রাখতে পারবেন। আমি আমার ব্যবসা জগতে, আমি ব্যবসার লাইনে আসার পর থেকে এই সুপারিগুলো আমি নিজে বিক্রি করি, প্লাস আমি এটা স্টকে রাখি, শুকিয়ে স্টকে রাখি বেশিরভাগ। তো যদি এটা যদি আপনি শুকান, শুকাইতে কোনো একটা ঝামেলা নাই। এই সুপারিগুলো আমরা যেভাবে দিব এভাবে আপনি নিয়ে দুই তিন দিন ঘরে রাখবেন, যখন এটা মজে যাবে তখন এটা রোদে দিবেন। রোদে দিলে দেখা যায় বিশ তিরিশ দিনের ভিতরে এটা শুকায় যায়। শুকাইলে পরবর্তীতে এরকম এই রেক্সিনের বস্তাগুলো আছে, এই বস্তাগুলোতে আপনি ভরে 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 আপনার তাক দিয়ে রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না, কোনো নষ্ট হবে না, পোকা ধরবে না, কোনো মেডিসিন, কোনো ট্যাবলেট, কোনো কিছু ব্যবহার করতে হবে না। তো এভাবে আপনি দুই বছর তো ভাই রাখতে পারবেন। তো দুই বছর রাখলে কি হয়, দুই বছর কি একবারও এই সুপারিটার দাম বাড়বে না? শুকনা সুপারি অবশ্যই ভাই বাড়বে। বাড়লে তখন আপনি বিক্রি করতে পারেন, আপনার লাভবান হবে। আপনি যদি পাঁচ লক্ষ টাকার সুপারি রাখেন তখন অ্যাভেলেবেল আপনি দশ লাখ টাকা বিক্রি করতে পারবেন, এটা কনফার্ম। তো আমি বলবো যাদের টাকা আছে তারা নিয়ে স্টকে রাখুন ভাই, স্টকে রাখলে আলহামদুলিল্লাহ আপনার লাভবান হবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনার একটা লাইক দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও আমি আর সামনে বাড়াবো না। তো এটা শুকানোর পদ্ধতিটা খুব সহজ, আমরা যেভাবে বস্তা করে দিব আপনার শুধু ঘরে দুই তিন দিন রেখে দিবেন এভাবে। যখন সুপারিটা মজবে, মজার পরে সুপারিটা দেখা যাচ্ছে আপনার বাড়ির উঠানে বা আপনার বাড়ির ছাদে মেলে রাখবেন, মেললে অটোমেটিক এটা শুকিয়ে যাবে। দেখা যাচ্ছে একটা তেরপাল কিনলেন আপনি, যদি বৃষ্টি আসে কখনো এটা ডাইকে রাখলেন, তো এভাবে আপনি শুকাইতে পারবেন। তো শুকাইলে আলহামদুলিল্লাহ আপনার লাভবান হবেন সবচেয়ে বেশি। আমি মনে করি সবচেয়ে বেস্ট পদ্ধতি হলো শুকানোর পদ্ধতি। আর শুকানোর টাইমটা হচ্ছে লং, এটা হচ্ছে দুই বছর আপনি স্টকে রাখতে পারবেন, আর পানিতে ভিজানোর টাইমটা হচ্ছে এক বছর। তো যার যেটা ভালো লাগে ওইভাবে রাখেন, অসুবিধা নেই। আর আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ আমার কাছ থেকে নিয়ে যাই সুপারিগুলো আপনার স্টকে রাখবেন বা রাখতে হইবে এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকে নিয়ে রাখেন। ব্যবসার আইডিয়াটা আমি দিলাম, আপনার যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে ইনশাল্লাহ নেবেন। তবে আমি বলবো একশো পার্সেন্ট সততার সাথে আপনারা ব্যবসা করবেন এবং যার কাছ থেকে অর্ডার করবেন ভিডিও কলে মাল আছে কিনা দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। আর আমার কাছ থেকে নিতে হইলেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা প্রতি বস্তাতে অ্যাডভান্স নেই। যারা স্টকের জন্য দেখা যাচ্ছে আমাদেরকে ইতিমধ্যে দশ বস্তা, বিশ বস্তা, পঞ্চাশ বস্তা অর্ডার করেন, তাদের ক্ষেত্রে আমরা তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স নেই। আর হচ্ছে আর বাকিরা হচ্ছে দেখা যাচ্ছে যদি কেউ এক বস্তা অর্ডার করে তাদেরকে দেখা যাচ্ছে আমরা মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স নেই প্রতি বস্তায়। বাকি টাকা ইনশাল্লাহ আপনার মাল হাতে পায় অর্থাৎ সুপারি হাতে পায় ইনশাল্লাহ পরিশোধ করার সুযোগ আছে। তো যাই হোক, আপনারা কিন্তু সর্বনিম্ন আমার কাছে ভাই এক বস্তার অর্ডার করতে পারবেন। আর উপরে যার যত বস্তা দরকার, পাঁচ বস্তা দশ বস্তা যত বস্তা দরকার ইনশাল্লাহ অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো অনেকে প্রশ্ন করে ফয়সাল ভাই এক বস্তাতে কত পিস থাকে? এক বস্তাতে চার হাজার পিস থাকে, চার হাজার পিস থাকে এক বস্তাতে। তো যাই হোক, এখন সিজন আছে দেখে এই সুপারিটার দাম কম। আর আমি বলবো বর্তমানে কাঁচা সুপারিটা আপনারা স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন। তো ভিডিওটা সামনে বাড়াবো না, আমি কিন্তু এক টাকা ষাট পয়সা দিতেছি আপনাদেরকে, এই স্টকে রাখার একটা চান্স দিতেছি। তো অনেকে কি করে ভাই সুপারিগুলো আরো দাম কমায় দেয়, বলে দেন এক টাকা পিস আছে, কেউ বলে এক টাকা বিশ পয়সা পিস। তারা কি করে ভাই জানেন? তারা হচ্ছে আপনাদেরকে আমি দেখাই, তারা এই সুপারি এই যে এখানে যেরকম আছে এখান থেকে তারা বেছে বেছে এই বড়গুলো এভাবে উঠে লাগবে। এই বড় সুপারিগুলো তারা বেছে নিজেরা রেখে দেয়, বা তারা কি করে ওই যে মাথি বিক্রি করে, ওই যে অনেকেও বলে না ভাই আমাদেরকে একটু বাছাই করে বিক্রি করে, তো তারা ওই যে বাছাই করে এই বড়গুলো বিক্রি করে দেয়, আর ছোট যেগুলো আছে ওগুলো এক টাকা বিশ পয়সা বা এক টাকা তিরিশ পয়সা দেড় টাকা বিক্রি করে। আমাদের ভিতরে ওই ওইটা নাই ভাই।
আমি কখনো বাছাই করে বিক্রি করি না সুপারি, এভারেজ কৃষক থেকে যেভাবে কিনি ওভাবেই। এটা হলো আপনাদের হক ভাই। আমি আপনাদের জন্য কৃষক থেকে সুপারিটা কিনলাম, কেনার পরে আমি কেন বাছাই করে বড়টা আরেক জায়গায় বিক্রি করে দিব, ছোটগুলো আপনাদেরকে দিব কেন ভাই? এটা আপনাদের হক ভাই, এটার জন্য পরকালে জবাবদিহি করতে হবে। তো সুতরাং যারা কম দামি পায়া নিতে চান, কম দামি তো কম দামি, তো সুতরাং কম দামি বেশি কম দামি ভোগ করতে গেলে আপনারা বিপদে পড়বেন। তো আমি বলবো যে আপনারা এই সুপারিগুলো নিতে হলে যাচাই বাছাই করে নেবেন, কেন সে এত কম দাম দিচ্ছে সেটা জানবেন। তো যাই হোক, একটা কথা কি, মানুষ হলো হুজুগে বাঙালি, অর্থাৎ যেখানে কম পায় ওইখানেই মানুষ বেশিরভাগ দাবিত হয়। আর আমাকে শুধু বারবার মানুষ প্রশ্ন করে, ভাই আপনি এক টাকা ষাট পয়সা বিক্রি করেন, আরেক জায়গায় তো ভাই দেখি দেড় টাকা বিক্রি করে, এক টাকা বিশ পয়সা বিক্রি করে, কিভাবে সম্ভব? ওই যে বললাম তারা ভাই বড়গুলা আলাদা বিক্রি করে, তারপরে দেখা যাচ্ছে ছোটগুলা আপনাদেরকে এভাবে দিয়ে দেয়। তো আমরা ওই সিস্টেম না ভাই, আমরা হচ্ছে কৃষক থেকে যে যেভাবে কিনছি, এই যে উনি হচ্ছে আমার এখানে টেকনিশিয়ান অভিজ্ঞ লোক, উনি এই যে গনতেছে, এক পাশ থেকে আমরা গনবো, গনে বস্তা ভরে আপনাদেরকে দিয়ে দিব। কখনো আমরা এখান থেকে মাথি বাছাই করে আলাদা বিক্রি করি না, বড়গুলো আলাদা বিক্রি করি না। সুতরাং আমরা এভারেজ কৃষক থেকে যেরকম কিনছি এভারেজ ওরকমই আপনাদেরকে দিব, এক পাশ থেকে গনে গনে দিব। এটা হচ্ছে আমাদের নিয়ম। আর আমরা গণনা ছাড়া কিন্তু কখনো দিই না, আমরা প্রত্যেকটা সুপারি একটা একটা করে আমার এখানে গণনা করা হয়, গণনার পরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। আসলে আমি আপনাদের সাথে কথা বলতে আসলে শুধু বলতেই মন চায়, বলতেই মন চায়। তো অনেকে আসলে আমার কথাগুলো ভালোবাসেন, আবার অনেকে দেখা যাচ্ছে বিরক্ত বোধ করেন। তো বিশেষ করে বলবো যারা বিরক্ত বোধ করেন তারা দেখা যায় ভিডিও লং দেখার দরকার নেই, অল্প একটু দেখলেই এনাফ। আর যাদের ভালো লাগে তারা আমার ভিডিওগুলোই দেখে। তো অনেকে আজে বাজে কথা বলে ভাই, বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, তো তখন আমার মনটা খারাপ হয়ে যায়, তখন আর ভিডিও আমি দেই না, ভিডিও আমি না দিয়ে তাদের ভিডিও আর দেই না ভাই। তো মনটা খারাপ যখন হয়ে যায়, আবার যখন দেখা যাচ্ছে আবার আপনাদের মধ্যে থেকে যারা আবার ভালো বলে সাপোর্ট দেয়, তাদের কথাগুলো শুনলে আমার মনটা ভরে যায়। কালকে মানিকগঞ্জ থেকে এক ভাই, উনি হচ্ছে ফাহিম খান আর কি, উনি আমার কাছ থেকে সুপারি নিয়েছিল। উনি ফোন করে বললো, ফয়সাল ভাই আপনার সুপারিটা অমায়িক ছিল। তো ওনার আসলে কথাটা শুনে আমার মানে মনটা ভরে গেছে, অনেক ভালো লাগছে ওনার কথাটা। তো উনি বলছে ভাই আপনি শুধু আমাকে স্টকে রাখার ইয়েটা পদ্ধতি বলে দিবেন, আর ভাই ফয়সাল ভাই আমাকে সুপারি দিবেন কবে সেটা বলেন। আমি বলছি ঠিক আছে ভাই, অসুবিধা না, আপনি অর্ডার করেন। তো যাই হোক, যদি ফাহিম ভাই আমার ভিডিওটা দেখে থাকেন একটা লাইক দিবেন, এবং আপনার যে মতামতটা, আপনি যে আমার কাছ থেকে সুপারিগুলো নিছেন, আপনার সঠিক মতামতটা ইনশাল্লাহ আমি চাই, আপনার সঠিক কথাটা আপনি বলবেন কমেন্টে। তো আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে সুপারি পাবেন। তো এই যে বস্তাটা রেডি হয়েছে ভাই, একটু সামনে আসেন, একটু দেখান।
তো এই যে আমরা এই যে বস্তায় ভাবে রেডি করছি, এই যে দেখেন এখানে এভারেজ সুপারি, আমরা কখনো মাতৃ সুপারি বিক্রি আলাদা করি না। এই যে দেখেন, এই যে এভারেজ সুপারির ভিতরে দেখেন কত বড় বড় সুপারি আছে, এই যে আমি আপনাদেরকে দেখাই। আর এই সুপারিগুলো হচ্ছে পরিপক্ক সুপারি, গাছ থেকে পাকা সুপারি। এই সুপারির ভিতরে কাঠ সাদা হবে, তো পরিপক্ক সুপারির ভিতরে কাঠ সাদা হবে। আর আপনার পরিপক্ক সুপারিগুলোই নিয়ে স্টকে রাখবেন। তো ভিডিও আর সামনে বাড়াবো না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে বা একটা লাইক দিবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো বিশেষ করে আসলে যারা ওই যে আমার ভিডিওতে দেখা যাচ্ছে ব্যাড কমেন্ট করে, হ্যাঁ, যারা আমার ভিডিওতে ব্যাড কমেন্ট করে, আমি মনে তারা আসলে আমার কাস্টমারও না, আর আমার দেখা যাচ্ছে ভিউয়ার্সও না। তারা দেখা যাচ্ছে হয়তো কোনো না কোনো কর্মে তারা নিয়োজিত, হয়তো বা তারা দেখা যাচ্ছে এই ব্যবসার সাথে আছে, ব্যবসায়ী ব্যবসায়ের শত্রু। আর হচ্ছে দেখেছে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরে এই শত্রু থাকে আর কি। তো যাই হোক, তো আসলে এই আমি এত কিছু পরোয়া করি না ভাই, আমি সর্বদা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশির উদ্দেশ্যে ব্যবসা করি। কে কি বলুক এটা আমার যায় আসে না, কে কি করুক এটা আমার যায় আসে না। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশির উদ্দেশ্যে আমি ব্যবসা প্রতিষ্ঠানে নামছি। আমার দ্বারা যদি কোনো মানুষের যদি উপকৃত হয়ে থাকে, কাল হাসরের ময়দানে আমি এটা বলতে পারবো যে আল্লাহ ওই লোকটা বা ওনাদেরকে আমি উপকার করতে পারছি, আল্লাহ এর বিনিময়ে আমাকে কি দিবেন দেন। তো যাই হোক, আসলে বিনিময়ে দেখা যাচ্ছে একটা উসিলা নিয়ে আপনি চাইলে কিন্তু ওইটা আপনি আল্লাহর কাছে যদি চান তাহলে এটা আপনি পেয়ে যাবেন। যে কোনো একটা উসিলা নিতে হবে, একটা ভালো কাজের উসিলা নিয়ে যদি আপনি একটা কিছু চান, দেখবেন আপনি এটার জন্য আপনি ফল পাবেন ইনশাল্লাহ। তো আমি যে ব্যবসাটা করি এটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমি একমাত্র আল্লাহ পাকের রাজি খুশি উদ্দেশ্যে ব্যবসাটা করি, আর মানুষের সেবার জন্য আমি করি। বিশেষ করে যারা বেকার আছেন তাদেরকে আমি প্রচুর হেল্প করি। তারপর আমি ভিডিওতে বলি ভাই, যারা বেকার আছেন তারা আমার কাছ থেকে কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করেন ভাই, আপনার যেরকম হেল্প লাগে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনার সর্বদা পরামর্শ দিব। এবং আমার কাছ থেকে নিজে নিয়ে যে ব্যবসা করতে এমন কোনো কথা না, আপনার যেরকম পরামর্শ লাগে ইনশাল্লাহ বলবেন। আমি বেশিরভাগ একটু ব্যস্ত থাকি ইদানিং, যার কারণে ফোনে কল রিসিভ করি আবার করতে পারি না। তো আপনারা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one eight seven one five nine four two one seven. তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যদি ভিডিওতে কল দেন বা ভয়েস দিয়ে রাখেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক পরামর্শগুলো দেবো। আপনার যে কোনো ধরনের পরামর্শ লাগবে ইনশাল্লাহ আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমি এটার উত্তরটা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমার জানা থেকে ইনশাল্লাহ আমি বলবো। জানারও শেষ নাই, বোঝারও শেষ নাই। আমার আমারও কিন্তু একজন রিক্সাওয়ালা থেকে জানার আছে, তার কাছে সে এমন কিছু জানে আমি জানি না, আবার দেখা যাচ্ছে আমি এমন কিছু জানি আপনারা জানেন না। তো যাই হোক, শিখার কোনো শেষ নাই বা বয়স নাই, একজন থেকে একজন শিক্ষা লাভ করতেই পারে, এটাই স্বাভাবিক। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।